আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। মাঝে মধ্যে আপনাদেরকে একটু জ্বালাতে আসি, আপনারা আসলে মনে কিছু করবেন না, আসলে না জ্বালিয়েও পারি না, কারণ আমার কাজই এটা। আপনাদেরকে এখন আমি হিটু শেখের ছেলে সজীব শেখ এবং হামিদার বিষয়ে কিছু কথা বলবো। আপনারা জানেন ইতিমধ্যে হামিদা ডিভোর্স দিয়েছেন এবং হামিদার মা বলেছেন যে রাতুল শেখ এবং সজীব শেখ তারা যদি আমার পায়েও ধরে তাও আমি আমার মেয়েকে ডিভোর্স দেব। তাহলে হামিদার মা আসলে এই সজীব শেখের পারে এতটা ক্ষিপ্ত যে আসলে ডিভোর্স দিতে বাধ্য হয়েছে। আপনারা জানেন যে হামিদার বোন আসিয়াকে এই সজীব শেখ রাতুল শেখের সহযোগিতায় হিটু শেখ যেভাবে নির্যাতন করেছিল, ধর্ষণ করেছিল, আসলে এই কথা আর আসলে বলতে চাই না, খুব দুঃখের বিষয়। কিন্তু হিটু শেখের আসলে ফাঁসির রায় হয়েছে, কিন্তু এখনো ফাঁসি আসলে দেওয়া হয়নি। কবে দেবে আসলে বাংলার মানুষ সেটা দেখতে চাই। বাংলার মানুষ বেঁচে থেকেই আসলে এই হিটু শেখের ফাঁসি দেখতে চাই। ফাঁসি না দেখা পর্যন্ত বাংলার মানুষের শান্তি নাই। কিন্তু এই যে যে হামিদার আসলে সংসার আসলে ভেঙে গেল, হামিদার মা নিজেই সংসারটা ভাঙলো, হামিদার এই সজীব শেখের ঘর থেকে ছাড়িয়ে আনলো। এখন এই হামিদার বিয়ে হবে কোথায় আমি জানি না, কারণ হামিদা অনেক গরিব মানুষ। জানি না এই হামিদাকে যে বিয়ে করবে সেও কি এই সজীব শেখের মতো নির্যাতন করবে কিনা সেটাও আমি বলতে পারবো না। কিন্তু এই হামিদা কতটা ভালো আসলে তার ভিতরে আমি ঢুকিনি, জানি না। হামিদা আসলে আহ, এই আসিয়ার সাথে জড়িত ছিল কিনা তাও আমি জানি না। কিন্তু সজীব শেখ, হিটু শেখ, রাতুল শেখ এরা জঘন্য, এদের নাম আমি বলবো না। কিন্তু মূল কাহিনী হলো কি, এই যে আসিয়া যে ধর্ষণ হয়েছিল আসলে সবারই সহযোগিতা ছিল, এখানে হামিদাও আসলে ছিল। হামিদা একটু না একটু অন্যায় করেছিল, অন্যায় না করলে যে সময় এই ধর্ষণটা হয়েছিল সেই সময় হামিদা ছিল। কিন্তু হামিদার বিষয়ে আসলে কেউ আসেনি, কেউ তুলেনি, কারণ হামিদা আসিয়ার বোন বলেই হামিদা বেঁচে গিয়েছে। আজকে যদি হামিদা এই হিটু শেখের কেউ হতো তাহলে হয়তো বাঁচত না, কিন্তু আসিয়ার আহ বোন বলেই মূলত তাকে আসলে সেরকম কোনো চাপ দেওয়া হয়নি। না হলে আসিয়া আর হামিদা একই জায়গায় একই সময় পাশাপাশি ছিল, কিন্তু হামিদার প্রতি কোনো চাপ অন্যায় করা হয়নি। এখন সেটা তাদের ফ্যামিলির বিষয়, সেটা আমি কিছু বলতে চাই না। কিন্তু আমি যেটা আপনাদের সামনে আসলে বলতে চেয়েছি সেটা হলো এই হিটু শেখের ছেলে সজীব শেখকে ডিভোর্স দিয়েছেন হামিদা। তাদের সঙ্গে আর কোনো সম্পর্ক নাই, এখন তারা আলাদা আলাদা হয়ে গিয়েছে। এখন হামিদা আহ, আসলে অবিবাহিতর মতো রয়েছে, হিটু শেখ ছেলে সজীবও অবিবাহিত। এজন্য আপনারা যদি কেউ হামিদাকে বিয়ে করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো ছেলে থাকে অবশ্যই আমি তার মার সঙ্গে যোগাযোগ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।